भिवानी विधानसभा क्षेत्र से Congress party, C P I M, C P I.
এবার ভিবানীপুর বিধানসভায় বাম কংগ্রেস জোটের প্রার্থী নির্বাচনী ভোট প্রচারে জনস্রোত দেখালেন। হরিয়ানা বিধানসভায় নব্বইটি আসন বিশিষ্ট ম্যাজিক ফিগার বলছে ছেচল্লিশটি আসন পেতে হবে। এদিন রাহুল গান্ধী ও প্রিয়ঙ্কা গান্ধী সমাবেশ করেন, কিন্তু ভিবানী বিধানসভা থেকে দেখা যাচ্ছে বাম প্রার্থী রয়েছেন কংগ্রেস সমর্থিত ওম প্রকাশ। ভোটে জেতার জন্য উদ্দীপনায় উৎসাহ বাড়ছে। একেবারে টাক আমরা বলতে পারি, যদি বলি ট্রাক্টরে করে, একেবারে টাকে করে তারা কিন্তু নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। একেবারে ট্রাক্টরে যে রাজনৈতিক সমীকরণ, কৃষক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে কি কংগ্রেস জোট সরকার করতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। শাসক দল বিজেপিকে জোট টক্কর দিয়ে এবার টাকে করে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন সিপিএম প্রার্থী বাম কংগ্রেস জোটের ভিবানী থেকে, একেবারে ভিবানী কেন্দ্র থেকে যে আমরা খবর পাচ্ছি সেখানে ওম প্রকাশ। আর এদিন রাহুল গান্ধী তিনি বলেন যে বেকার যুবদের কাজ, এছাড়াও বিদ্যুৎ বিল মকুব, বিভিন্ন ইস্যু তিনি ইশতেহারে প্রকাশ করেছেন। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন। এটা শহরের প্রান্তে, ভিবানী কেন্দ্রের যে শহরের প্রান্তে রাজপথে বাম কংগ্রেসের বিশাল উদ্দীপনায় যে নির্বাচনী ভোট প্রচার। আর এদিন রাহুল গান্ধী পরিষ্কারভাবে দুটি কথা বলেন এবং হরিয়ানা প্রদেশ কংগ্রেস সভাপতি তার পরিচালনায় কিন্তু জোটের হাওয়া কখনো নরম কখনো গরম, এটাই পর্যবেক্ষকভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিজেপির সাংসদ বিপ্লব দেব তিনি বিজেপির হয়ে প্রচারে তুঙ্গে শুরু করলেও শেষ পর্যন্ত খেলাটা কতটা সম্ভব হবে কৃষক আন্দোলনের মাটিতে দাঁড়িয়ে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে এই জয় কতটা বাস্তবে ছিনিয়ে নিতে পারবে কি শাসক বনাম বিরোধী? কংগ্রেস সমর্থক এবং সিপিআইএমএল সিপিআইএম জোটের উদ্যোগে যে পরিচালনায় ভোট হতে আর কয়েকদিন সময় মাত্র আমরা বলতে পারি, কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটাই হরিয়ানা বিধানসভার দিকে তাকিয়ে মানুষজন রয়েছে। হরিয়ানা বিধানসভায় ক্ষমতায় আসবে কে, বিজেপি না কংগ্রেস জোট না অন্যান্যরা? অন্যদিকে অরবিন্দ কেজরিওয়ালের দল, তারা কিন্তু সব আসনে প্রার্থী দেবে বলে আগেই ঘোষণা করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির তিনি দাপটে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলা যেতে পারে, যেহেতু তিনি পদত্যাগ করবেন বলেছিলেন, কিন্তু সঠিক পর্যালোচনায় হরিয়ানা বিধানসভায় তাহলে কি ভোট কাট ভোট কাটাকাটি অংশে কি বিজেপির একটা বড় লাভ হতে পারে? দর্শক বন্ধুগণ, এটাই পর্যালোচনা করে রাজনৈতিক মহল মনে করছেন। তবে হরিয়ানা বিধানসভায় যে ট্রাক এবং বিভিন্ন বাইক নিয়ে যখন আমরা প্রচার বা মিছিল নির্বাচনী ভোট প্রচার দেখতে পাচ্ছি, তখন রাজনৈতিক মহলে তুঙ্গে একেবারে শুরু হওয়ার মুখে, তাই না? এই রাজনৈতিক সমীকরণ দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্পূর্ণ রকমের মানুষের সহযোগিতা কতটা স্পষ্ট টানতে পারবেন বিরোধী বনাম শাসক দল, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। হরিয়ানা বিধানসভায় সরকার গড়ার সময়ের অপেক্ষা। অন্যদিকে নরেন্দ্র মোদী ভার্সেস রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা ইশতেহার প্রকাশেই বিদ্যুৎ বিল মকুব, কৃষক বিল মকুব করার ঘোষণা করলেও বিজেপির পক্ষ থেকে তাদের অভিযোগের ভিত্তিতে কি তারা দ্বিতীয়বার ক্ষমতায় আসার জন্য কিছু কি আপ্রাণ চেষ্টা করতে পারে? হরিয়ানার রাজনৈতিক সমীকরণ বা ম্যাজিক ফিগারে কোন দল এগিয়ে রয়েছে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে যে প্রশ্ন, সেই ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে প্রতিবেদনে তুলে ধরছি। বাইকে করে ব্যাপক উদ্দীপনায় হরিয়ানা বিধানসভায় ছিনিয়ে নেওয়ার আর্জি জানাচ্ছে সিপিএম প্রার্থী, যেহেতু তিনি ভোটে জিত জয়ী হবার জন্য একটা আশাবাদী রাখছেন, ভরসা রাখছেন। শেষ পর্যন্ত তিনি যদি নির্বাচনীয় ভোট প্রচারটা কাজে লাগাতে পারেন তাহলে তার জয় কিন্তু নিশ্চিন্তে হতে পারে বলে এমনটাই খবর সূত্র মারফত পাচ্ছি আমরা। তো বিগ ব্রেকিং নিউজ, হরিয়ানা বিধানসভায় নির্বাচনীয় জোটের হাওয়া গরম বলছে রাজনৈতিক মহল। এবং আমরা যখন ইউটিউব ইউটিউবে পরিচর্যা হিসেবে দেখি, তাহলে হরিয়ানা বিধানসভায় মানুষজন বলছে বিজেপি ক্ষমতায় আসবে, দশ শতাংশ মানুষ বলছে, এবং বারো শতাংশ মানুষ বলছে কৃষক এবং যে কাজ সেটাই কতটা স্পষ্ট হবে, এবং চল্লিশ শতাংশ মানুষ বলছে যে এবার যে ক্ষমতা, সে ক্ষমতা দখলের কি জোটের ক্ষমতা, আর অন্যান্যদের ঝুলিতে কিন্তু সেই ম্যাজিকটা সেরকম কি প্রভাব পড়বে? দর্শক বন্ধুগণ, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে মনে করানো হচ্ছে।
তবে হরিয়ানা বিধানসভায় যে প্রচার তুঙ্গে শুরু করার ফলাফলে যে বাইক মিছিল একেবারে নির্বাচনী প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন সিপিএম ও কংগ্রেসের যৌথ উদ্যোগে জোট করে, এই জোটের হাওয়া কতটা স্পষ্ট হবে তা আগামী দিন প্রমাণিত হতে পারে বলে সূত্র মারফত খবর আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন মানুষের দ্বারে দ্বারে, এটাই ছিল স্বাভাবিকভাবে প্রশ্নের রাজনৈতিক মতাবেগ বা রাজনৈতিক পারদ, সেটাই এখন দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের যে মানুষের আলাদা ভিত্তিক, সেটাই আমরা জানতে চাইছি। কিন্তু নির্বাচনী ভোট প্রচার, আপনাদেরকে সেই প্রচারের কিছুটা অংশ আমরা ভিডিও ফুটেজগুলো দেখাবো। কিন্তু এবার হরিয়ানা বিধানসভায় যে কখনো ভোট খোলা গাড়িতে চেপে জোটের প্রার্থীরা ভোট প্রচার শুরু করেছেন, আবার কখনো রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটাও কিন্তু রাজনৈতিক সমীকরণের আলাপ আলোচনা দেখতে পাচ্ছি। এছাড়াও যে নির্বাচনী ভোট প্রচার বলা যেতে পারে, যে রাজনৈতিক ভূমিকা নিয়ে মানুষের স্পষ্ট বার্তা কতটা এগিয়ে আসার যে জল্পনাতঙ্কে হরিয়ানা বিধানসভায়, সেটাই কিন্তু কার্যত ফলাফলের নিরিখে বলছে। এবার চলুন আপনাদেরকে সেই ভিডিও ফুটেজটা আমরা দেখাতে চলেছি খুব সম্পূর্ণভাবে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হরিয়ানা বিধানসভায় একেবারে জোটের হাওয়া কতটা স্পষ্ট হবে, টাকে করে ট্রাক্টর করে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। সরাসরি সেই ভিডিও ফুটেজ দর্শক বন্ধুগণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন ভিডিও ফুটেজ দর্শক বন্ধুগণ, এই মুহূর্তের হরিয়ানা থেকে আমরা তুলে ধরেছি। ব্যাপক উদ্দীপনায় রাজনৈতিক মহলে সিপিএম কংগ্রেস জোটের হাওয়া।